নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি একটি বিশেষ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। বন্ধুরা আজকে আর কোনো অঙ্ক বা জিকে কোনো ক্লাস দিচ্ছি না। তো আজকে বন্ধুরা এমন একটি ক্লাস নিয়ে আসলাম যেটা অবশ্যই অবশ্যই আপনার দেখা উচিত, বিশেষ করে যারা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার অ্যাপ্লাই করেছেন কিংবা রেলওয়ে চাকরি পেতে চান, তাদের জন্য এই ভিডিওটি। তো যাই হোক, কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। তো এই ভিডিওতে বন্ধুরা আমি এটাই বলবো যে কিভাবে সহজেই আপনি RRB group D কিংবা এনটিপিসি পরীক্ষায় সহজে পাস করতে পারেন এবং এই পরীক্ষায় পাস করতে গেলে আপনাকে কি করতে হবে, কি পড়তে হবে, ঠিক আছে, কিভাবে পড়তে হবে সেই বিষয়ে আমি একটু আলোচনা করছি, ঠিক আছে, যাতে আপনার কাজে লাগে। কেন কি আমি বহুবার গ্রুপ ডি পরীক্ষা দিয়েছি, পাসও করেছি, এনটিপিসিও পাস করেছি, মেন্সও দিয়েছি, কিন্তু আমি অন্য একটি ডিপার্টমেন্টে জয়েন করার কারণে আর সেই ডিপার্টমেন্টে আর পরীক্ষা দিচ্ছি না, ঠিক আছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে বন্ধুরা চলে আসি আসল কথায়। তো আসল কথাটা কি বন্ধুরা, দেখুন এই সামনেই RRB group D পরীক্ষা রয়েছে। তো এই বিষয়ে প্রথমে একটু বলি। তো এই পরীক্ষাটি বন্ধুরা কম্পিউটার বেসড একটি পরীক্ষা, ঠিক আছে, যে পরীক্ষাটার অ্যাপ্লাই শুরু হয়েছিল তেইশে জানুয়ারি এবং ফার্স্ট মার্চ পর্যন্ত এই পরীক্ষার অ্যাপ্লাই চলেছে, ঠিক আছে। আচ্ছা দেখুন সেটাও আমি একটু দিয়ে দিয়েছি, অ্যাপ্লাই ডেট তেইশে জানুয়ারি ফার্স্ট মার্চ, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এবার এত কথা না বলে আসল কথাটা দেখুন, এই পরীক্ষার বন্ধুরা আর বেশি দিন দেরি নেই, ঠিক আছে। এটা মার্চ মাস চলছে, April, May, June, July, August, অর্থাৎ আপনি হাইয়েস্ট চার থেকে পাঁচ মাস টাইম পাবেন এটা পড়ার জন্য। তো আপনি যদি একটু মন দিয়ে পড়েন এবং একটু নিয়ম মতো হিসাব করে পড়াশোনা করেন, তাহলে অবশ্যই অবশ্যই এই চাকরি পরীক্ষায় সহজেই পাশ করতে পারবেন, ঠিক আছে। কেন কি দেখুন সময় খুব কম, সময় কি জুলাই আর আগস্ট, এর মধ্যে বন্ধুরা এই পরীক্ষাটা হতে চলছে দু হাজার পঁচিশের জুলাই কিংবা আগস্ট। হাইয়েস্ট খুব বড় জোর এটা একটা এক্সপেক্টেড ডেট দিয়েছে। তো যাই হোক, বড় জোর এর থেকে এক মাস পিছিয়ে যেতে পারে বা এক মাস আগে সাধারণত হবে না, পিছিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। যাই হোক, যখনই হোক আপনার কি করতে হবে, প্রস্তুতি ঠিকঠাক নিয়ে থাকতে হবে। তো প্রস্তুতি নিতে গেলে আপনি কিভাবে পড়বেন, ঠিক আছে, এবং কোন কোন বিষয় থেকে পড়বেন এবং সহজেই আপনি পরীক্ষাটায় পাস করতে পারবেন, হুম সেই বিষয়ে আমি একটু বলছি। দেখুন দেখুন বন্ধুরা, তো আমি একটু ডিটেলস দিয়ে দিয়েছি যে এই পরীক্ষাটার কি কি বিষয় থেকে কি কিভাবে পড়তে হবে আমি একটু দিয়ে দিয়েছি। দেখুন তো পরীক্ষার নাম কি, রেলওয়ে কি রেলওয়ে নিয়োগ বোর্ড এই পরীক্ষাটা নিবে। তো তাহলে পরীক্ষাটার নাম হচ্ছে বন্ধুরা RRB group D, তাই না, গ্রুপ ডি এক্সাম। তো এটা অনেকদিন পর পর এই পরীক্ষাটি হয়ে থাকে, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা খুব সুন্দর একটা পরীক্ষা, পরীক্ষা খুব সহজ হয় এবং চাকরিটা চাকরিটাও খুব ভালো একটা চাকরি, বিশেষ করে যারা আমরা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোক আসি, রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা একটা ভালো একটা পরীক্ষা এবং ভালো একটা চাকরি। যাই হোক, এর সিলেবাস কি আছে? সিলেবাস বন্ধুরা আছে সাধারণত গণিত, এই দেখুন আমি লিখে দিয়েছি যে বিষয়, বিষয় কি আছে, গণিত, জিএ মানে জেনারেল অ্যাফেয়ার্স, আর কি কারেন্ট অ্যাফেয়ার্স, আর কি সাধারণ বিজ্ঞান আর যুক্তি। যুক্তি বলতে বন্ধুরা যেটা আমরা ইংরেজিতে রিজনিং বলে জানি, খুবই সহজ এবং খুব সিম্পল বিষয় থেকে এখানে কোশ্চেন আসে। যাই হোক, তাহলে আমাদের কি দেখছি যে সিলেবাস আছে, অঙ্ক আসে, জিকে আসে, কারেন্ট অ্যাফেয়ার্স আসে, আর সাধারণ বিজ্ঞান অর্থাৎ জেনারেল সায়েন্স, আর রয়েছে কি যুক্তি। যুক্তি মানে বন্ধুরা রিজনিং, রিজনিং এর মতো, ঠিক আছে। আচ্ছা, তো এই কয়েকটা বিষয় আমাদের পড়াশোনা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে বন্ধুরা কি, এটা সিবিটি ওয়ান এবং সিবিটি টু দুটোরই প্রায় সিলেবাস প্রায় একই। যাই হোক, এরপরে চলে আসি কি পরীক্ষার ধরন। পরীক্ষাটা কি ধরনের হবে? পরীক্ষাটা বন্ধুরা কম্পিউটার বেস পরীক্ষা, সেটা কিন্তু লেখা আছে। এইখানে বন্ধুরা সবচেয়ে সতর্ক থাকতে হবে যে আপনি অনেক কিছু পারেন কিন্তু আপনি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন না, টাইম মেনটেন করতে পারবেন না। অর্থাৎ আপনাকে কি করতে হবে, বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইল বা অ্যান্ড্রয়েড মোবাইল যাই থাক, যেটাই আছে হাতের কাছে, সেটা দিয়ে আপনাকে নিয়মিত বন্ধুরা প্র্যাকটিস করতে হবে। আপনি চার মাস প্র্যাকটিস করুন, মডেল কোশ্চেনে পরীক্ষা দিন, ঠিক আছে। এবং অনেক অনেক ধরনের অ্যাপস পাওয়া যায়, অনলাইনে ডাইরেক্ট পরীক্ষা দেওয়া যায়, ঠিক আছে, এবং কি সরকারি ওয়েবসাইটও আছে। যাই হোক, যে কোনোভাবেই হোক আপনাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। আপনি যতটুকু পড়াশোনায় জানুন, যত কমই পড়ে থাকেন বা যত বেশি পড়ে থাকেন, আপনার এই প্র্যাকটিস কিন্তু বন্ধুরা করতে হবে, ঠিক আছে। এটা একটা বিশাল ব্যাপার। আর সময় কি, এই নব্বই মিনিটের মধ্যে আপনার প্র্যাকটিস করতে হবে। যে আপনি দেখতে হবে যে নব্বই মিনিটে আপনি ঠিক কতটুকু পাচ্ছেন, একশোর মধ্যে কত নাম্বার তুলতে পারছেন। আপনি দশ পান, বিশ পান, কিন্তু কিভাবে পরীক্ষাটা দিবেন, কিভাবে সময় নিয়ে যে এই নব্বই মিনিটে আমাদের অ্যান্সার করতে হবে, একশোটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তাহলে দেখুন প্রশ্নের সংখ্যাও এখানে বলে দিয়েছি একশোটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে থাকবে। এবার কি তিনটি প্রশ্ন যদি ভুল হয় বন্ধুরা, আপনার পাওয়া নাম্বার থেকে এক নম্বর কেটে নেবে, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখবেন, এটা হচ্ছে নেতিবাচক চিহ্নিত করা, অর্থাৎ কি নেগেটিভ মার্ক। কত? তৃতীয় চিহ্ন। তৃতীয় চিহ্নের মানে হচ্ছে কি যে তিনটি প্রশ্ন যদি আপনার ভুল হয়ে যায় তাহলে এক নম্বর কেটে নেবে। অর্থাৎ কি আপনি চেষ্টা করবেন যাতে একটাও ভুল না হয়, সেইভাবে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আইডিয়া করে বন্ধুরা কখনো চাকরি পাওয়া যায় না, ঠিক আছে। অনেকে আছে যে আইডিয়া করে দিই, ঠিক আছে, একশোটা কোশ্চেন আছে সত্তরটা অ্যান্সার করে দিই, আপনার প্রয়োজন নেই। আইডিয়া করে যদি পরীক্ষা দিতে চান তাহলে বন্ধুরা, ঠিক আছে, দশ থেকে পনেরো বছরও সহজে আপনি চাকরি করতে পারবেন না। কারণ কি আপনার পড়েই পড়াশোনা করেই চাকরি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, সে বিষয়ে আর বলছি না। এবার কি দেখুন নির্বাচন প্রক্রিয়া। নির্বাচন প্রক্রিয়াটা বন্ধুরা দেখুন, একটা সেন্ট্রাল গভর্নমেন্টের আরআরবি গ্রুপ ডি হোক, এনটিপিসি হোক, এদের একটা বিশেষ প্রসেস আছে। প্রসেসটা কি, এখানে তিনটি ধাপ দিয়েছে যে কম্পিউটার চিহ্নিত কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, অর্থাৎ এই প্রথম যেটা প্রিলিমিনারি পরীক্ষা সিবিটি ওয়ান, এটা হচ্ছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা। এরপরে হবে শারীরিক দক্ষতা পরীক্ষা অর্থাৎ পিইটি, এটা কিছু একটা শারীরিক পরীক্ষার হবে। আর কি তিন নম্বর হচ্ছে নথি যাচাই অর্থাৎ চিকিৎসা, এটা হচ্ছে মেডিকেল যেটাকে বলা হয়। আচ্ছা, আপনার যদি শারীরিক কোনো প্রবলেম না থাকে তাহলে অবশ্যই অবশ্যই দেখবেন এই দুটো ধাপে, এক দুই নম্বর আর তিন নম্বর ধাপে আপনি সফল হতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এটাই তাহলে বন্ধুরা কিন্তু সিবিটি ওয়ানেই শেষ, অর্থাৎ সিবিটি টু নেই, একটাই পরীক্ষা হয়, ঠিক আছে। তারপরে এটাই হচ্ছে মেন পরীক্ষা অর্থাৎ, ঠিক আছে, প্রিলিমিনারি নয়, ঠিক আছে। আর দু নম্বর ধাপ হচ্ছে শারীরিক দক্ষতা। শারীরিক দক্ষতা বলতে আপনার এখানে তেমন কিছু হবে না, আপনার একটু স্বাভাবিকভাবে আপনি কাজ করতে পারেন কি না পারেন সেই বিষয়ে একটু দেখবে, যেটাকে পিইটি বলে, ঠিক আছে। আচ্ছা, আর নথি যাচাইকরণ কি? নথি যাচাইকরণ হচ্ছে বন্ধুরা আপনার বিভিন্ন ডকুমেন্ট, ঠিক আছে, অর্থাৎ পড়াশোনার যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, এই সমস্ত কিছু নিয়ে নথি যাচাইকরণ হবে। আর হবে কি চিকিৎসা, চিকিৎসা বলতে একটা মেডিকেল সার্টিফিকেট বের করতে হবে আপনার, ঠিক আছে, জেলা হসপিটাল থেকে, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এবার কি অফিসিয়াল ওয়েবসাইট, এটা কিন্তু বন্ধুরা আপনি ভিজিট করতে পারেন, ঠিক আছে। আমি যে কথাগুলো বললাম আমি কিন্তু এমনি এমনি বলছি না, আমি সব কিছু দেখে কথাগুলো বলছি। তো যাই হোক, আমি যদি ভুল কিছু বলে থাকি মার্জনা করবেন। তো কিভাবে টাইম মেনটেন করে পড়বেন সেই বিষয়ে আমি এখন একটু বলছি। দেখুন, আপনি কি করতে পারেন, দেখুন এই সিবিটি ওয়ানের অর্থাৎ রেলওয়ে গ্রুপ ডি, এনটিপিসি কিংবা ডাব্লিউবিপি যে কোনো পরীক্ষা দিন, ঠিক আছে, আপনাকে বন্ধুরা নিয়মিত পড়াশোনা করতে হবে। নিয়মিত বলতে কি, আপনি অনেক কাজ করবেন, আপনি অনেক ব্যস্ত লোক, ঠিক আছে, সময় পাচ্ছেন না, ঠিক আছে, সময় বন্ধুরা নিজে করে নিতে হবে। কীভাবে সময় করে নিতে হবে? হয়তো দেখা গেলো সারাদিন আপনি হাজিরা দিচ্ছেন, রিক্সা চালাচ্ছেন, টোটো চালাচ্ছেন, ঠিক আছে, বন্ধুরা টোটোর মধ্যে বই নিয়ে যেতে যেতে হবে। কেন কি আপনি যখন টোটোতে বসে থাকবেন, ভাড়া পাচ্ছেন না, বসে আছেন, তখন কি করবেন, মোবাইলে ছবি তুলে হোক আর ডাইরেক্ট বইটাই খুলে হোক আপনি যখন পড়বেন, ঠিক আছে, আপনাকে কেউ খারাপ কিছু বলবে না, কারণ কি আপনাকে চাকরি পেতে হবে, ঠিক আছে। হুম, আমি একটা ছোট গল্প বলি। একজন অল ইন্ডিয়ার মধ্যে নয় নম্বর র্যাঙ্ক করেছে কোনো একটা পরীক্ষা, ঠিক আছে। সে কীভাবে পড়াশোনা করেছিল বন্ধুরা, সে যে বাথরুমে গেছে, বাথরুমের বাইরে বইটা নামিয়ে রেখে তারপরে বাথরুমে গেছে। অর্থাৎ এইভাবে যদি পড়াশোনা, আপনি যদি মনে করেন যে আমি র্যাঙ্ক করবো, আমি চাকরি করব, ঠিক আছে, তাহলে বন্ধুরা সেইভাবেই এই মাথাটাকে সেট করতে হবে, ঠিক আছে। আপনি চাকরিও করতে চান, ঠিক আছে, আবার বই পড়বেন না, ঠিক বই না পড়ে শুধু রিক্সা চালাবেন বা এটা করে, হুম, সে চালান, অসুবিধা নেই, রিক্সা চালান বা সবচেয়ে কম টাকা ইনকাম হয় ধরনের কোনো কাজ করেন বা বাড়িতে প্রচুর অভাব হোক, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। সমস্ত প্রবলেমের সলভ হবে আপনার এখান থেকে, ঠিক আছে, আপনার ব্রেন থেকে। আপনাকে ইচ্ছা শক্তিকে জাগাতে হবে যে হ্যাঁ আমাকে চাকরি করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, পড়াশোনা করতে হবে। আর পড়াশোনাটা কি, টাইম, আমি টাইম পাচ্ছি না, এই ধরনের নেগেটিভ চিন্তা করা যাবে না, ঠিক আছে। আরে ভাই আপনি রান্না করুন না, রান্না করতে করতে পড়াশোনা করা যায়, ঠিক আছে। স্নান করতে যাবেন তো, ঠিক হাতে পাঁচটা জিকে লিখে নিয়ে চলে যান, বা দশটা জিকে লিখে পকেটে ভরে রাখুন, ঠিক আছে। এটা আমি স্নান স্নান করতে যাব, তার আগে মুখস্থ করে যাব, আর স্নান করে এসে গা মুছতে মুছতে পাঁচটা জিকে পড়বো, ঠিক আছে। এইভাবে নানান ধরনের, ঠিক আছে, বুদ্ধি বের করে করে পড়াশোনা করতে হয়। হয়তো দেখা গেলো রাজ্য রাজধানী আপনার মনে থাকছে না, কি করবেন যে রাজ্য রাজধানী একটা ছক তৈরি করবেন, রাজ্য রাজধানীর ছক তৈরি করে আপনার পড়ার টেবিলের সামনে টানিয়ে রাখুন, ঠিক আছে। আপনার পড়তে হবে না, মাঝে মধ্যে ওখানে একটু লক্ষ্য করবেন, ঠিক আছে, লক্ষ্য করবেন। হয়তো অঙ্ক করছেন, এই মিজোরাম আর অরুণাচলের রাজধানীটা একটু দেখে নিলেন, ঠিক আছে, বা হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশের রাজধানীটা একটু দেখে নিলেন। এইভাবে দেখতে দেখতে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা দিমাগ খাটাতে হবে, বুদ্ধি খাটাতে হবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে শেষ করছি ভিডিওটি। হুম, আশা করি ক্লাসটি বা ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু উৎসাহিত করবেন, যাতে পরবর্তীতে আরও এর চাইতেও ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এবং কি আপনারা, আমি এমন কোনো ভিডিও আনবো না যেটা মানুষের কাজে লাগবে না, ঠিক আছে, চেষ্টা করবো যাতে আপনাদের কাজে লাগে, তো সেই ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। তাহলে আপনি কি করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন, ঠিক আছে। আর নতুন কোনো বন্ধু যদি চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.